আমার বানানো সিস্টেম না, আল্লাহ রাসূল বলেছেন তিন দিন শোক পালন করবে, তবে খবরদার তিন দিনের বেশি কারোর জন্য শোক পালন করা যাবে। শুধু একজন ব্যক্তি তিন দিনের বেশি শোক পালন করবে, বলেন তো তিনি কে? হ্যাঁ, আমার ভাইয়ের মাথায় বুদ্ধি আছে। শুধু স্ত্রী স্বামী যদি মারা যায় তাহলে স্ত্রী স্বামীর জন্য চার মাস শোক পালন করবে। কয় মাস? কয় মাস? কেন? তার অনেক বৈজ্ঞানিক কারণ এখন পাওয়া গিয়েছে। আজকে যে বিভিন্ন রকমের রোগ বালাই হচ্ছে, ইয়ং ছেলেপেলে, অল্প বয়সী ছেলেপেলে বেশি, আমি আর ওই ওই দিকে অত ভেঙে চুরে বলতে পারতেছি না এখন আর কি। চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে এই যে পরকীয়া, এইটার কারণে সমাজে শরীরে মহামারী দেখা দিয়েছে। প্রত্যেকটা সমকামী যা কি বলে পরকীয়া যারা করে, একাধিক মহিলার সাথে যাদের সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক, তাদের তারা অনেকগুলো রোগে আক্রান্ত। কেন? তার কারণ হচ্ছে এক এক পুরুষের এক এক রকমের বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এবং একজন পুরুষের সাথে একজন মহিলা যখন রাত্রি যাপন করে বা যখন তারা সেক্সুয়ালি মিট করে, তখন একটা প্রভাব ওই স্ত্রীর জরায়ুতে থেকে যায়, এবং ওই জার্মটা তার জরায়ু থেকে শেষ হতে চার মাস লাগে, হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে যেতে। এর ভিতরে যদি তার সাথে কেউ ফিজিক্যালি মিট করে তাহলে ওর যে রোগ ছিল অথবা ওর রোগ না থাকলেও এই দুটো যে জার্ম একসাথে হলো, সেজন্য এইটা সেক্সুয়ালি হ্যামারেজ হতে পারে, অথবা একেবারে নিঃশেষ হয়ে যেতে পারে, অথবা আরও অনেকগুলো রোগ হতে পারে। আজকে চিকিৎসা বিজ্ঞান তা প্রমাণ করেছে। কথা বুঝতেছেন আমার? সেজন্য ইসলাম বলেছেন শোক পালন করবা তিন দিন, কিন্তু শুধুমাত্র স্ত্রী স্বামী মারা গেলে শোক পালন করবে চার মাস। তার মানে এই মেয়েটা যদি যৌবনা হয়, এর যদি আর একটা স্বামী গ্রহণ করা লাগে, তাহলে যাতে রোগ বালাই থেকে সে ভালো থাকতে পারে, সেজন্য পরিবারটা যাতে রোগ শোক মুক্ত থাকতে পারে, আরও অনেক অনেক বিষয় থেকে যাতে পরকীয়ার যে টান, পরকীয়ার টানে পড়ে স্বামীরে মেরে ফেলে অনেকে, এক সপ্তাহ পরে বিয়ে, এইটাও যাতে না হয়, চার মাস ধৈর্য ধারণ করো। তার মানে যে আবেগ ছিল ওটাও শেষ হয়ে যাবে। কথা ঠিক কি না? আরো অনেকগুলো কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের মাধ্যমে এই জাতীয় নিয়ম পদ্ধতি দিয়েছেন। আমার ভাইয়েরা, বলতেছিলাম শোক দিবস পালন করাও ইসলামে জায়েজ নয়। শোক দিবস বলে ইসলামে কিছু নাই। শোক দিবস যদি পালন করার সুযোগ থাকতো তাহলে বিশ্ব নবী সেইটা করে দেখাইতেন।
ঠিক কি না? কারণ রাসূলের জীবদ্দশায় তার তিনটা সন্তান, ছেলে সন্তান মারা গেছে, ঠিক কি না? আমার ভাইরা, মেয়ে সন্তানও মারা গিয়েছে, কিন্তু রাসূল তো কারো শোক দিবস পালন করেন নাই, কারো মৃত্যু দিবস পালন করেন নাই। করেছেন নাকি? করেছেন? তাহলে আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য, আপনার বাপের জন্য, আপনার নেতার জন্য আপনি শোক দিবস বানাইছেন, এটা ইসলামের কালচার নয়, এটা হচ্ছে ইয়াহুদি আর খ্রিস্টানদের কালচার। সিরাতুন নবীর মাহফিলে এসে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি রাসূলের জীবনে যেটা নাই আমি নিজে সেটা মানব না, কাউরে মানতেও দেব না। এটার নাম ইসলাম। কথা বোঝা যায়? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, শোক দিবস পালন করার কোন সুযোগ যদি ইসলামে থাকতো, আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তাহলে রাসূলের মৃত্যু দিবসে সবচাইতে বেশি শোক পালন করতেন সাহাবায়ে কেরাম, ঠিক কি না? একজন সাহাবী আল্লাহ রাসূলকে যতটা ভালোবেসেছেন, একজন সাহাবী রাসূলকে ভালোবাসতে যায়া নিজের পরিবার এবং নিজেকে যতটা স্যাক্রিফাইস করেছেন, বর্তমান পৃথিবীর দুইশো কোটির আড়াইশো কোটির উপরে মুসলমানেরা সবাই মিলে একজন সাহাবীর সমপরিমাণ ভালোবাসা রাসূলকে দেখাইতে পারবে না। আপনাদের বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে, আমরা নবীর এত ভালোবাসি আর আপনি বললেন একজন সাহাবীর সমান আমরা হব না। শত শত কোটি মানুষেরা দেখেন সাহাবায়ে কেরাম রাসূলকে কত ভালোবাসতেন। সেই সাহাবায়ে কেরাম রাসূলের মৃত্যু দিবস পালন করেন নাই, শোক দিবস পালন করেন নাই, করেছেন নাকি? সাহাবায়ে কেরাম তিরিশ বছর ধরে রাসূলের শোক দিবস পালন করেন নাই। হযরতে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর ফারুকের শাহাদাত দিবসে, শহীদ দিবস, শাহাদাত দিবস পালন করেন নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছিলেন। হযরতে আলী তাদের কারো শাহাদাত দিবস পালন করেন নাই, ঠিক কি না? এমনকি হযরতে আলী শাহাদাত বরণ করেছেন, তার শাহাদাত দিবসও পরবর্তী খলিফারা আমিরেরা পালন করেন নাই। এ দিয়ে প্রমাণিত হয় শোক দিবস পালন করা ইসলামে বৈধ নয়। শোক দিবসও পালন করা যাবে না, জন্ম দিবসও পালন করা যাবে না। তাহলে কি করা লাগবে? তাহলে কি করা লাগবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মুখ দিয়ে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের ভিতরে বলেন, নবী গো দুনিয়াবাসীকে জানায় দেন, বলেন যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, নবীজিকে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলাইতেছেন, নবী গো দুনিয়াবাসীকে বলে দেন, যদি দুনিয়ার লোকেরা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে তারা যেন তুমি নবী তোমার অনুসরণ করে। কি করা লাগবে? কি করা লাগবে ভাই? অনুসরণ করা লাগবে। রব্বুল আলামিন ফাও ফাও বললেন না, অনুসরণ করো। সাথে সাথে পুরস্কারের ঘোষণা করে দিলেন, বললেন নবী গো জানায় দেন, যদি আপনার উম্মতেরা আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে যদি অনুসরণ করে, নবী গো তোমাকে যদি তারা অনুসরণ করে, অনুকরণ করে, তাহলে আমা আমি রব্বুল আলামিনের ভালোবাসা ওরা পেয়ে যাবে। শুধু আমার ভালোবাসা পাবে না, বরং তাদের জীবনে যত গুনাহ আছে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওদের জীবনে যত গুনাহ আছে আমি আল্লাহ সকল গুনাহ মাফ করে দেব। আমার ভাইয়েরা, আমরা গুনাহ মাফের জন্য ইস্তেগফার করি। আল্লাহ রাসূলও বলেছেন ইস্তেগফার করার কথা, কিন্তু আল্লাহর এই ঘোষণা ক্লিয়ার ঘোষণা, যদি আপনি আপনার জীবনের সব গুনাহ মাফ করাই নিতে চান তাহলে রাসূলের অনুসরণ করা লাগবে, নচেত হবে না। এই জন্য তওবার শর্ত হচ্ছে পাঁচটা। কয়টা তওবার শর্ত? কয়টা? কেউ বলতে পারবেন এই পাঁচটা কি কি? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর শুধু আস্তাগফিরুল্লাহ পড়েই গেলেন। দোয়া করার আগে হুজুর বলে পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কারণ দোয়া করার আগে ইস্তেগফার করা লাগে। দোয়া করার আগে ইস্তেগফার না কইরা, দুরূদ না পড়া যদি দোয়া করা হয়, আল্লাহর কাছে সেই দোয়া কবুল হয় না।